বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো বিষয় আজকে নিয়ে এসেছি, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যা বলেন, সবচেয়ে শঙ্কার বিষয় যেটা এবং সবাইকে সজাগ করতে সশস্ত্র বাহিনী, জনতা এবং সর্বোপরি বর্তমান নতুন সরকারকে সতর্ক করার জন্যই আমি এসেছি যে একটা কাউন্টার রেভলিউশন বা পাল্টা অভ্যুত্থানের একটা স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, যে ভারতের দুটি ইন্টারভিউ আমি দেখেছি এনডিটিভির সাথে, যেহেতু ভারত আদা জল খেয়ে লেগেছে যে কি করে বাংলাদেশকে আন্ডারমাইন করা যায়, কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করা যায়, কি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যায় এবং পাল্টা অভ্যুত্থান ঘটানো যায়, সেটা ভারত মনে প্রাণে চাইছে সর্বাত্মকভাবে। কিন্তু তাদের কিছু প্রশ্নের উত্তরে আমাদের গর্বের প্রফেসর মোহাম্মদ ইউনূস উনি যেই দাঁত ভাঙা জবাব দিয়েছে ভারতকে, ভারতকে শাট আপ করিয়ে দিয়েছে। উনি একটা প্রশ্নের জবাবে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলে বসলেন যে বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি হয় বা অশান্তি চালু থাকে, তার ঋণাত্মক প্রভাব, তার নেগেটিভ প্রভাব গিয়ে পড়বে সেভেন সিস্টারে এবং সামগ্রিকভাবে ভারতের উপরও। সোজাসুজি উনি বলেই দিলেন যে আমাদের সাথে ফাইজলামি করবা, আমরা কিন্তু নিশ্চিত করবো তোমার সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না, ভারতও শান্তিতে থাকবে না। এরকম একটা সাহসের মাথা উঁচু করে, বুক উঁচু করে কথা বলার মতো কোনো রাজনীতিবিদ বাংলাদেশে এখনো পর্যন্ত আসেনি ভারতের বিরুদ্ধে স্পষ্ট করে হুঙ্কার দিয়ে এরকম কথা বলার। স্বাধীনতার পর থেকে শুধু ভারতের কাছে মাথা নিচু করে থেকেছি, এখন আর মাথা নিচু করার নয় সময় নয়, মাথা উঁচু করে দাঁড়াবার সময়। তাদের আঘাতের বিরুদ্ধে উল্টা আঘাত করতে হবে। এবং আমি এখনো অবাক হই যে কি করে এখনো পর্যন্ত স্বৈরাচারী Sheikh Hasina পালিয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো পর্যন্ত স্বৈরাচারী Sheikh Hasina এবং ভারতের তৈরি করা, পনেরো বছরে তৈরি করা তাদের প্রশাসন, তাদের সবকিছু রয়ে গেছে, তাদের এক্সিকিউটিভ, সমস্ত এক্সিকিউটিভ জায়গায় তাদের লোকই রয়ে গেছে। এটা কি করে সম্ভব? বুঝলাম যে সশস্ত্র বাহিনী বা সেনাপ্রধান তথা সেনাপ্রধান সব জায়গায় হাত দিতে পারবেন না, উনি হয়তো বা অপেক্ষা করছিলেন যে একটা বৈধভাবে অন্তর্বর্তীকালীন একটা সরকার আসুক, তাদেরকে সাথে নিয়েই যা করার করবেন। তো সেই সরকার চলে এসেছে, সরকারই আসেনি, প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং যোগাযোগ সম্পন্ন, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানের সাথে ওনার যোগাযোগ আছে, যার ফলে ইনশাল্লাহ বাংলাদেশকে এই কালো অধ্যায় থেকে বের করে নিয়ে আসা ওনার জন্য অনেক সহজ হবে। দেখেছি এবং আশা করেছি শুধুমাত্র আওয়ামী শয়তান ছাড়া সবাই কেউ তাদের তাদেরকে কখনো বন্ধু মনে করে নাই। মোদি টুইটারে দিচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কেবল অভিবাদন জানাচ্ছে, একই সাথে তার কত বড় দুঃসাহস, বাংলাদেশের ভিতরের আভ্যন্তরীণ বিষয় নিয়ে এসে মন্তব্য করে যে হিন্দুদের উপরে যেন অত্যাচার না হয়, কিছু নয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, যাও দুই একটা চারটা হয়েছে সেটা স্বৈরাচারী Sheikh Hasina র পূর্ব পরিকল্পিত আওয়ামী সন্ত্রাসীরা করেছে। আজকে চিন্তা করে দেখেন, যদি বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান যদি কোনো টুইটারে গিয়ে বা প্রকাশ্যে বলতো ভারতের বা মোদির উদ্দেশ্য করে যে আশা করি ভারতে কোনো মাইনরিটির উপর আঘাত না আসে, কোনো মুসলিম, বৌদ্ধ বা খ্রিস্টান কারোর উপর যেন কোনো অন্যায় না করা হয়, তাহলে ভারত ফুসলে উঠত, ভারত ফুসলে। সুতরাং দাদাগিরি বন্ধ করো, বাংলাদেশের সাথে আর মাস্তানি করতে এসো না। এটা this is a clear message to India, mind your own bloody business, don't poke your dirty nose in our internal business, internal matter. Stop killing Muslims, Christians and Buddhists in India. তো এখনো কিন্তু এরকম একটা অবস্থাতেও কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ অবস্থায় স্বৈরাচারী Sheikh Hasina এবং ভারতের শত্রু বসে আছে। আপনাদেরকে তার একটা চিত্র দেখাই, দেখেন খেয়াল করে। স্বৈরাচারী Sheikh Hasina যখন তাকে এই এই কুলাঙ্গারকে, এই চুপ্পুকে যখন নামটা অন্তত একটা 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 মানুষের নাম হয় নাকি, চুপ্পুকে যখন বসালো, তার দেখেন কি হাসি, গদগদ হাসি। জীবনে এই চরিত্রহীন চিন্তা করে নাই যে বঙ্গভবনের মতো জায়গায় বসবে। আর যখন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ইউনূসকে সরকারকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান হিসাবে ক্ষমতা হাতে হস্তান্তর করেন, তখন তার চেহারা দেখেন একটা পূর্বমুখী পূর্বমুখী গরুর পশ্চিমাংশ। তার চেহারাটা দেখেন একটা পূর্বমুখী গরুর পশ্চিমাংশ। তো এই হচ্ছে তার চেহারাই বোঝা যাচ্ছে যে ভারত এবং স্বৈরাচারী Sheikh Hasina র আওয়ামী লীগের যেই রিয়াকশন, সেই রিয়াকশনটা তাই মুখের মাঝখানে। সুতরাং এরকম একটা দেশদ্রোহী বদমাশ এখনো রাষ্ট্রপতি হয়ে কি করে বসে থাকে, এবং তার কাছে তার উপস্থিতিতে বাংলাদেশের বেশি লাগুক তিন বছর, চার বছর, পাঁচ বছর, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। এবং বাংলাদেশে বর্তমান প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের সরকার এসেছেন এবং আমি মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রতি এবং মাননীয় সেনাপ্রধানের প্রতি অনুরোধ রাখব, আপনারা দ্রুত আর একটি ঘন্টা সময় অপব্যয় না করে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা গত পনেরো বছরের যত এক্সিকিউটিভ বসানো হয়েছে তাদেরকে সরিয়ে দিন, পুনর্গঠন করুন বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, এবং তা শুরু করতে হবে সামরিক বাহিনীর থেকে এবং সিভিল প্রশাসন থেকে, police থেকে। তার পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান সবকিছুর থেকে পনেরো বছরে যাদেরকে বসিয়ে যাওয়া হয়েছে সেই সব এক্সিকিউটিভ পাওয়ারকে অপসারণ করতে হবে। তার পরবর্তীতে যাদেরকে বিচারে আনার প্রয়োজন তাদেরকে বিচারে আনতে হবে। এই কথাটা, আমার এই কথাটাই আমি কিন্তু গত কয়েকটা লাইভে বারবার করে আমি এটার উপরই প্রেস করছিলাম এবং সেইটারই প্রতিফলন আজকে দেখিয়েছেন আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার। ওনার একটা লাইভে এই কথাটা সারমর্মটাই উনি বলেছিলেন যে পুনর্গঠন করতে হবে। শুনুন, তাদের যে অবদান আছে সেটা তো কি বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্যই, বাংলাদেশের মানুষের উপকার ছিল। কারই আমার তো কান্না চলে আসছে তার কথা শুনে। বাপ রে বাপ, এ তো দেখি হাসিনার চেয়েও বড় অভিনেত্রী, এবং ছাগলের মতো বলছে, মনে করছে ঠিক হাসিনা তো আর একই ক্যারেক্টারের রক্তের, বলছে বাংলাদেশের জনগণ ভারতে রপ্তানি করে প্রতি বছর দুই বিলিয়ন ডলার পেত। আরে অসভ্য মহিলা, তোরা তো চুরি করে বাংলাদেশ থেকে প্রতি বছর একশো বিলিয়ন ডলার উপরে নিয়ে যেতি, বাংলাদেশিরা তো কিছুই পেত না। Bloody idiots. সুতরাং বিনা সিকরি কিন্তু সাংঘাতিক সক্রিয়। অজিত দোভাল গেছে এই জায়গায়, কিন্তু এখন বিনা সিকরি প্রবেশ করেছে এবং আরো চ্যাম্পিয়ন প্রবেশ করেছে, উঠে পড়ে লেগেছে ওরা এখন বাংলাদেশের ভিত্তিতে একটা গণ পাল্টা গণ অভ্যুত্থান করার জন্য। আপনাদেরকে অতীতের ইতিহাস থেকে দেখিয়ে দিই, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে যখন এই স্বৈরাচারী শেখ মুজিব এবং তার পরিবারের বিরুদ্ধে অভ্যুত্থান হলো এবং আমাদের জাতীয় বীর মেজর ডালিম এবং বাংলাদেশের আওয়ামী কিছু মিডিয়া দেশদ্রোহিতা করে যাচ্ছে, এই ট্রিজন করে যাচ্ছে, এই ছাগলটার বক্তব্য প্রকাশ করে। সুতরাং আমি সশস্ত্র বাহিনীকে আমি অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সেই আওয়ামী মিডিয়াগুলা বন্ধ করে দিন। এটা সাংবাদিকতা বন্ধ করা হবে না, এটা হচ্ছে বাংলাদেশের দেশদ্রোহী যেসব মিডিয়া যারা বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য জয়ের কি বলে এটাকে উস্কানিমূলক কথাবার্তা প্রকাশ করে যাচ্ছে, সেটা বন্ধ করার জন্য। তারপরে প্রমাণ দেখুন, জয়ের এই উস্কানির পরিপ্রেক্ষিতে টুঙ্গিপাড়ায় গর্তের ভিতরে লুকিয়ে থাকা একদল ইঁদুর লীগ, তারা বলেছে তারা স্বৈরাচারী Sheikh Hasina কে ফিরিয়ে নিয়ে আসবে। আমি এইটাতে এই কথার সাথে ওনাদেরকে অভিবাদন জানাই, আমিও একমত জানাচ্ছি, স্বৈরাচারী Sheikh Hasina কে ফিরিয়ে আনতে হবে এবং ফিরিয়ে এনে তার সকল খুন, গুম, চুরি এবং অন্যান্য সকল জঘন্য অপরাধের বিচার করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। তাই আমি এবং বাংলাদেশের জনগণ চাই আপনারা স্বৈরাচারী Sheikh Hasina কে একটা ছোট্ট দেড় মিনিটের বাট অত্যন্ত মূল্যবান একটা বক্তব্য যা আমি ওনার কাছ থেকে আশা করছিলাম এবং আশা করি তারই প্রতিফলন ঘটার প্রতিফলন ঘটাতে শপথ গ্রহণ করেছেন। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু ভারতের কোনো প্রতিনিধি বা হাই কমিশনার অংশগ্রহণ করে নাই। তার মানে আবার একই সাথে ভারত স্বৈরাচারী Sheikh Hasina কে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, যেখানে বাংলাদেশের জনগণের শত্রু দেশদ্রোহী বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলনে সে বাংলাদেশ থেকে পলাতক হয়ে গেছে, সেখানে ভারত যেখানে স্বৈরাচারী Sheikh Hasina কে আশ্রয় দিতে পারে, সেখানে যারা যারা পনেরো বছর ধরে ছাগলের মতো চিল্লাচ্ছিলেন যে ভারত বাংলাদেশের বন্ধু, তারা এখন হাতে নাতে চোখের সামনে দেখে নেন যে ভারত বাংলাদেশের শত্রু। ডালিমরা তাদেরকে শুইয়ে দিল ইতিহাসে, ইতিহাসের পাতায় নাম লিখালো যে স্বৈরাচারী করলে জনগণের এবং মানুষের উপর অত্যাচার করলে কি ফলাফল হতে পারে। এবং এই এত বছর পরে, আচ্ছা যাই হোক ওইটা শেষ করি, তো করলো, করার কয়েক মাস পরেই কিন্তু তেসরা নভেম্বর এই ভারতের সাহায্যেই খালেদ মোশাররফ এসে পাল্টা অভ্যুত্থান করল। কিন্তু তখন যেহেতু আমাদের সশস্ত্র বাহিনী মাত্র স্বাধীন দেশের হলেও শহীদ জিয়া রহমানের মতো এবং আরো কিছু কি বলে অত্যন্ত বুদ্ধিমান অফিসার থাকার কারণে তারা সচেতন ছিলেন যে এরকম একটা কিছু হতে পারে। তারা দ্রুত সাতই নভেম্বর শহীদ জিয়ার নেতৃত্বে সেটাকে দমিয়ে দেওয়া হয়। তাই আরেকটু উদাহরণ দিলাম যে বাংলাদেশে এহেন পরিস্থিতিতে এহেন পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বপ্রথম বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে স্বৈরাচারী Sheikh Hasina এবং ভারতের বসানো এক্সিকিউটিভ সকল ব্যক্তিকে অপসারণ করতে হবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স। আমাদের কিন্তু সময় নেই, mind it, within twenty four hours. And Bangladesh সশস্ত্র বাহিনী, বিশেষ জনতার যারা রক্ত দিয়েছে ছাত্র ছাত্রী জনতা যারা রক্ত দিয়েছে এবং যারা সংগ্রাম করেছে কষ্ট করে জীবন বাজি রেখে, তাদের ইচ্ছার প্রতিফলন কি করে সম্ভব? স্বৈরাচারী Sheikh Hasina র এবং ভারতের বসানো লোক যদি এখনো এক্সিকিউটিভ পাওয়ারে থাকে, সেটা রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সচিবালয়ের জয়েন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে তার উপরে সব যা আছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল থেকে আরম্ভ করে মেজর জেনারেল পর্যন্ত যা উপরে আছে, বিশেষ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে স্পষ্টতভাবে যারা স্বৈরাচারী Sheikh Hasina র বা AwamiLeague করেছে সেনাবাহিনী ইউনিফর্ম পরে, তাদেরকে গ্রেফতার একদিনের মাঝখানে করা উচিত এবং করতে হবে, নয়তো পরবর্তীতে যেই কথাগুলো বলতে যাচ্ছি অত্যন্ত ভয়ঙ্কর। আমি স্পষ্টত বাংলাদেশে একটা পাল্টা অভ্যুত্থানের আভাস এবং কি বলে প্রকাশ্য প্রমাণ আমি দেখছি। প্রথমে খেয়াল করে দেখুন, ভারত স্বৈরাচারী Sheikh Hasina কে রাজনৈতিক আশ্রয় দিয়েছে এবং ভারতের মিডিয়া থেকে আরম্ভ করে মোদি পর্যন্ত উন্মুক্তভাবে বাংলাদেশের বিরোধিতা করছে, যা বরাবরই তাদের কাছ থেকে আমরা বিশেষ করে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলছি, একই সাথে আপনি সশস্ত্র বাহিনীকে, সশস্ত্র বাহিনীর যত আওয়ামী Sheikh Hasina র বসানো যত জেনারেল আছে এবং কমান্ডের যত পাওয়ার আছে তাদের সবাইকে সরিয়ে দিন। আপনাকে গতকালকেও লাইভে অনুরোধ করেছি, আপনার দরকার হলে জুনিয়র অফিসার ব্রিগেডিয়ার জেনারেলকে সেখানে অফিসিয়েটিং অফিসার হিসেবে সেই কমান্ডে বসিয়ে দিন। তা যতদিন সময় লাগে কোনো জেনারেল দিয়ে সেটাকে প্রতিস্থাপন করতে, তারপরও বাংলাদেশকে একটা পাল্টা অভ্যুত্থানের হাত থেকে রক্ষা করার জন্য আপনি প্রোঅ্যাক্টিভ হন, not active, proactive.